ঘরের ভিতরে নেটওয়ার্ক থাকে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, বাইরে নেটওয়ার্ক ঠিকঠাক মতো পেলেও ঘরের ভিতর ঢোকার সাথে সাথে নেটওয়ার্ক হারিয়ে যায়। এ সমস্যা কিন্তু অনেকেরই দেখা দিচ্ছে। ঠিক এরকম সমস্যা যদি আপনার থেকে থাকে যে আপনি ঘরের ভিতর ঢোকার সাথে সাথে নেটওয়ার্ক হারিয়ে গেছে, তাহলে কিভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন, তাহলে খুব সহজে আপনি জানতে পারবেন কিভাবে ঘরের ভিতর ঢুকলে নেটওয়ার্ক সমস্যার সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ আপনার প্রয়োজনের সময় আপনার কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। আমি এখান থেকে মোবাইলের সেটিংসটি ওপেন করে নিচ্ছি। এখন এখান থেকে আপনার মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসার পর এখান থেকে আপনারা সিস্টেম সেটিংস আপনার মোবাইল থেকে খুঁজে বের করবেন। সিস্টেম সেটিংস খুঁজে বের করার পর এখান থেকে আপনারা সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখানে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখানে আপনার উপরে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান চলে আসবে। এখন এখান থেকে আপনাকে এই রিসেট অপশানে ক্লিক করতে হবে। আপনি এখন এখান থেকে রিসেট এই অপশানে ক্লিক করবেন। রিসেট অপশানে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন reset WiFi, mobile data and Bluetooth, অর্থাৎ এখান থেকে আপনার প্রথমে নেটওয়ার্ক সেটিংটি এখান থেকে রিসেট করতে হবে। সেজন্য এখান থেকে আপনারা এই রিসেট সেটিংস এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার নিচের দিকে আপনারা দেখতে পাবেন আপনার সিম এখান থেকে সিলেক্ট করতে হবে। যে সিমের সমস্যা হচ্ছে সেই সিমটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন সর্বপ্রথম। সেজন্য এই অপশানের উপর ক্লিক করলে আপনারা সিম দুটো দেখতে পাবেন। যে সিমের সমস্যা হচ্ছে সেই সিমটি এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট সেটিংস, আপনি এই রিসেট সেটিংসের উপর ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইলের পিন লক বা প্যাটার্ন লক যেটা আছে সেটা চাইবে, সেটা আপনারা দিয়ে দেবেন। তাহলে এখান থেকে সেটিংসটি রিসেট হয়ে যাবে, এখান থেকে কোনো কিছু কিন্তু ডিলিট হবে না। এখন এখান থেকে এই settings reset network settings reset করার পরে এখান থেকে আপনারা আবার সেটিংস ওপেন করবেন। ওপেন করলে এখানে দেখতে পাবেন নেটওয়ার্ক অ্যান্ড, এখানে দেখতে পাবেন এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট, এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা পেয়ে যাবেন SIM card and mobile network. এখন এখান থেকে আপনি SIM card and mobile network এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে নিচের দিকে আপনি আসলে এখানে আপনারা দেখতে পাবেন দুটি সিম আছে। আপনার মোবাইলে একটি থাকলে একটি শো করবে। এখান থেকে আপনি একটি সিম সিলেক্ট করবেন। সিম এখান থেকে সিলেক্ট করা হয়ে গেলে এখন এখান থেকে নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। আপনি এখন এখান থেকে এই অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশানের উপর ক্লিক করার পরে এখানে আপনার নিচের দিকে উপরের দিকে লক্ষ্য করলে এখানে আপনার প্লাস আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই প্লাস আইকনের উপর ক্লিক করবেন।
প্লাস আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন, প্রথমে দেখতে পাবেন নেম, এখানে নেমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে I button, I button চাপবেন, এখানে আই উঠিয়ে দেবেন। তারপরে আবার এই যে দেখতে পাবেন এ পি এন, এখানেও আই আপনারা লিখবেন। লেখার পরে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই দুই জায়গাতে এখান থেকে প্রথমটা তো আই দিয়ে দেবেন, পরেরটা তো আই দিয়ে দেবেন। আই দেওয়া হয়ে গেলে এখানে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন সার্ভার। আপনি এখন এখান থেকে এই সার্ভার এই অপশানের উপর ক্লিক করবেন। সার্ভার এই অপশানের উপর ক্লিক করার পরে এখান থেকে আপনারা ফাইভ জি উঠিয়ে দেবেন, ফাইভ জি এখানে দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে ওকে বাটন দেখতে পাবেন। আপনি এখন এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে উপরে আপনারা লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন থ্রি ডট পয়েন্ট দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে থ্রি ডট পয়েন্টের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনারা সেভ বাটন দেখতে পাবেন। এখন এখান থেকে এই সেভ বাটনের উপর ক্লিক করবেন, তাহলে এখানে দেখতে পাবেন এটা এখান থেকে এখান থেকে সেভ হয়ে যাবে। এখন এখান থেকে আপনি ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আপনার ফোনের যে এয়ারপ্লেন মোড আছে সেই এয়ারপ্লেন মোডের এখান থেকে আপনারা চালু করবেন। দেখতে পাচ্ছেন এখানে এয়ারপ্লেন মোড, এই এয়ারপ্লেন মোড এখান থেকে চালু করার পর আবার এখান থেকে আপনারা বন্ধ করে দেবেন। দেখবেন যে সাথে সাথে আপনার নেটওয়ার্কটি অনেকটা ভালো পাবেন আগের চেয়ে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি, ধন্যবাদ।